আজকে আয়া পড়ছি গাছ লাগানির লাইগা। এই গাছ লাগান পরিবেশ বাঁচান, সেটা তো সবাই জানেন, কিন্তু আমি এটা না করিয়া মনে করি গাছ না কাটাটাই ভালো, গাছ লাগানোর কোনো দরকার নাই। তবু আমার নতুন বাসা, বাসার আশেপাশে গাছ লাগানো লাগবে। তাই যে মাপ নিতেছি দেখেন, মাপ নিয়ে গাছগুলো লাগাবো। এখন দেখতেছি যে আমার চেয়ে বড় গাছ, এই গাছ ছাগলে খাইতে পারবো না। এই কথা বলে আমি আবার শুরু করতেছি। দেখেন, এই যে গাছ লাগানোর জন্য মাটি কোদাই করতেছি, কোদাই টুদাই কইরা গাছ লাগাই আর কি। এখন দেখুন খালি আট করে। এখন আনছি শাবল, শাবল আইনা মনে হয় যে হাতে করন লাগে, দেখুন কত বড় গাত করন লাগে। এটা করতে করতে আর কইতাছি আর কি, কইতাছি যে গাছটা তো লাগাইতে আছে, ছাগল না খাইলে হইছে। মানে এই কথা কইয়া দেখুন গাছ টাছ লাগাইয়াম, আপনারাও সবাই বাড়ির আশেপাশে গাছ টাছ লাগাইন যান। গাছ টাছ লাগাইলে কিন্তু পরিবেশও সুন্দর হয়। আর গাছ লাগান আর না লাগান, গাছ কম কাটবেন, তাহলে কিন্তু পরিবেশ আরো সুন্দর হবে। একটু পরে ওরা মাপ দিয়ে মনে হয় যে শুরু করতেছি গাছ কাটার লেগে, কিন্তু মাপ দিতেছি, কিন্তু গাত তো করতে আছে, করতে আছে, কিন্তু গর্ত তো আর হয় না। দেন, এখানে কি করে দেন, কিভাবে করতে আছে গর্ত, এতক্ষণ সময় লাগে এটা গর্ত করতে, মাথাটা নষ্ট হয়ে গেছে। এর লাগে আপনারা মনে হয় যে টাইনা টুইনা দেয় আছে কি, অন গর্ত ঠিক মতো হয়ে গেছে। হয়ে গেলে যে বয়াইছে, বয়ানোর পরে আমি বলছিলাম যে ওটা খুললে, যে প্লাস্টিকটা খুললে মনে হয় মাটিটা ভাঙে আইবো। আবার কইতেছে প্লাস্টিকটা থাকবো, আচ্ছা প্লাস্টিকটা টাইনা টুইনা কিন্তু আলাদা করে, আলাদা করে এই যে মাছ গাছ টাছ মনে হয় যে এ করতেছি, করে যে গাছ দিলছি, অন গাছ তো এবার দিলে হইতো না, ওনার একটা কুড়া মারন লাগবো। অন কুড়ার লাগে মাপ নিতেছি, যে কুড়ার লাগে মাপ নিছি, তো ঠিক আছে, এনে একটা গাত করন যা, কইরা টইরা মনে হয় যে কুড়াটা মাইরা দেন, কুড়াটা মারতাম যা দেখুন কত বড় গাত হয়ে যেতেছে। আমি বলছি গাছটা তো হয়ে যাইবো, কইছে না, আর কইতেছে কুড়াটা তো মারন লাগবো, আচ্ছা একটু গাত করি, গাছটা তো ওগলি লাগাইছি, সমস্যা নাই। যে কুড়াটা আর গাত হয়ে গেছে, এই যে কুড়াটা লাগে এখন মনে করেন যে আমি গর্ত টর্ত কইরা এই যেমন হিলাইতাছি, মানে এটা আমরা নেত্রকোনা ভাষায় হিলানি কয় আর কি। অনেক কথা কয় আরো গাছ আছে, প্রচুর পরিমাণ গাছ আনছি আমার বাসার আশেপাশের লেগে। আমি তো মাটি কাটছি নতুন, কাইটা মনে হয় যে গাছ টাছ লাগাইয়া সেট করে এই যে নারকেল গাছ করতেছি গাছের লেগে। এখন দিয়ে এনে মনে হয় যে দিছি আর কি, অন খালি ময়লা বাইজে, অন ময়লা সাফ করম না আমি গাত করম, কোনটা কোনছেন আপনারা? অন আবার মনে হয় যে দিছি করম কি তখন দিয়ে না, সাইডে তো দন লাগবো, সাইডে দিতাম যা দিয়ে সলটাই উঠতেছে, সব সলটা তুললিয়া মনে করেন যে তাহলে তোমার হাতেই বেলা, হাতেই মনে হয় যে সিঁড়ি তুললিয়া আবার মনে হয় যে এটা প্যাকেট আনবক্সিং করতেছে, কইরা সুন্দর করিয়া এটা লাগাই আলতাছে। লাগানোর পরে মনে হয় যে আরো গাছ আছে, তাড়াতাড়ি করতেছে বুঝছেন না। আরো গাছ টাছ যে এটা কুড়া টুটা মারিয়া গেছি আরেকটা গাছ লইয়া। এটা হচ্ছে কি গাছ আপনারা কোন একটু কমেন্ট করে, গাছটা তো মাথা দিয়েছি না, কইন আবার মাথা তো দেখছো না, এরপরে কোন কমেন্ট করে কোন কেমন হইছে। আমি গাছ লাগাইতেছি, আপনারা গাছ লাগাইবেন, পরিবেশ বাঁচাবেন, বুঝছেন? আর এত কথা না বললে আমি এখানে ভিডিওটা শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন। এতক্ষণ পর আমার ভিডিওটা দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আর আমি তো কমেডি ভিডিও বানাই, ভয়েস ঠিক মতো হয়েছে কিনা সেটা জানি না, সবাই আমাকে মাফ করে দেবেন ভয়েসে কোনো কিছু গন্ডগোল হলে।